এমন একটা দেশ যে দেশে কোনো নির্বাচন হয় না, ভোট হয় না, সেই দেশে কেউ যদি এসে বলে আমি প্রধানমন্ত্রী হব, তাকে প্রধানমন্ত্রী করা হয়, কিন্তু সেই দেশে কোনো প্রধানমন্ত্রী নেই। এই দুই একটা আমার ভাই মনে মনে করতেছে সেই দেশটা হুজুর নাম বলো দিন আমি যাই, সেটা একটু গদিত বসে আছি। সোনার মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, আব্বারা, তরুণেরা, ও শঙ্করপুরের মায়েরা, বোনেরা, জননীরা, ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে বর্ণনা করেছেন। এমন একটা দেশ আছে, ওই দেশে কোনো প্রধানমন্ত্রী ভোটের মাধ্যমে হতে হয় না। কেউ যদি এসে দাঁড়িয়ে যায় আর এসে যদি বলে আমি প্রধানমন্ত্রী হতে চাই, তাকেই প্রধানমন্ত্রী করা হয়, অথচ সে দেশে কোনো প্রধানমন্ত্রী নাই। এমন একটা দেশে দেখতে পাওয়া যায় দূর দেশের দুজনা মুসাফির, দূর দেশের দুজনা মুসাফির ওই দেশে বেড়াতে গিয়েছে। ওই দেশ সম্পর্কে অনেক কথা শুনছে, খুব ভালো করে আমার কথাটা শুনবেন, আপনারা বুঝতে পারবেন। শুনছে ভাই, এই দেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি, বা রাজ্যপালের নাম কি, মুখ্যমন্ত্রীর নাম কি? তা এ কথা সে কথা বলতে বলতে সেই দেশের কিছু যুবক বলছে, ভাই এই দেশে কোনো ভোট হয় না, কেউ যদি মনে করে আমি প্রধানমন্ত্রী হব, তাকে প্রধানমন্ত্রী করা হয়। তা এখনো পর্যন্ত এত বড় দেশে এত লক্ষ লক্ষ মানুষ আছে, কেউ এসে তোমাদের কাছে বলছে না যে আমি প্রধানমন্ত্রী হব? বলছেন না, হচ্ছে না, লোক হচ্ছে না, প্রধানমন্ত্রী হওয়ার কোনো মানুষ হচ্ছে না। এরা দুজনা বাঙালি মতো তো দেখতেছে, তাহলে আমরা হই। আচ্ছা, যেখানে প্রধানমন্ত্রী হওয়া এত সহজ, তার ভিতরে কিছু কঠিন লুকিয়ে আসে না নেই? আমি গত কয়েক মাস আগে ডায়মন্ড হারবারে একটা প্রোগ্রাম করেছি। প্রোগ্রাম করে ওখান থেকে আমার একটা প্রোগ্রাম আছে মুর্শিদাবাদে। তো মুর্শিদাবাদে যাবো, আমার 12টায় 15 সম্ভবত মুর্শিদাবাদের ট্রেন। তো আমি বেশ অনেকটা আগে শিয়ালদা স্টেশনে এসেছি। তো এসে আমার সঙ্গে আসে আমার এক ভাগনা, আমি বলছি চলো একটু ওই ব্রিজের নিচের থেকে ঘুরে আসি, কিছু কেনাকাটা যায় কি। তো গেলাম, আশ্চর্য অবাক হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর গেঞ্জি 10 টাকা করে দাম, খুলে খুলে বিক্রি হচ্ছে, এত সুন্দর কোম্পানির লেবেল লাগানো, তো কিন্তু লোয়ার লোক নেই। সে যে যার মানুষ পথ দিয়ে যাচ্ছে, শিয়ালদার ওই যে ব্রিজের তলায় আপনারা গিয়েছেন তো কখনো, কেতনা মানুষ হাঁটা চলা করে, কিন্তু কেউ নিচ্ছে না। কারণ আমার একটু ঝোঁক লেগে গেছে, আমি দুটো গেঞ্জি নেই না। তো ভাগনা হচ্ছে লাও মামা, তা একটা গেঞ্জি তুলেছি, বেশ খুব পছন্দ হয়েছে। তা আমি বলছি দাম কত? বলছে 10 টাকা।
আমি তাহলে এই 10টা দেন। যে 10টা হবে না, যে কোনো একটা নিতে পারবেন। সে আবার কি সিস্টেম? একটাই নিতে পারবেন, দুটো নেওয়া যাবে না। আচ্ছা তাহলে একটা এলেই 10 টাকা বার করতে যাচ্ছে, বলছে ওইভাবে টাকা নেবো না, এটা কোম্পানির একটা আমাদের রুলস আছে, কোম্পানির মানে এটা প্রচারের জন্য হচ্ছে। তো আপনার কাছে মোট কত আছে? আমার তখন মনটা, আমার কাছে এক জায়গায় জলসা করে তো ফিরছি, সম্ভবত 8-9 হাজার টাকা আমার কাছে আছে। তা আমি বললাম বেশ কিছু আছে। বলছে আপনার কাছে যত টাকা আছে সেটা বলতে হবে, আর বলার পরে আপনার যদি ব্যাগে কিছু থাকে লুকিয়ে রাখেন, যদি না বলেন, চেক করে যদি পাই সেটা কিন্তু আপনারা থাকবে না। আমি বলছি এই তো আর এক সমস্যা, তাহলে গোপন করাও যাবে না, যা আছে সব উজাড় করে দিতে হবে। আমি পরে বুঝলাম, পরে দেখলাম এই যা সিস্টেম যে কার কাছে কত আছে সব ওখান থেকে 10 টাকার গেঞ্জি দিয়ে বার করে নেবে, তারপরে পেছনের লোক টোক লেলেই দিয়ে অন্য জায়গায় ফেলে মাল ঝেড়ে নেবে। তাহলে 10 টাকার গেঞ্জি হলে সস্তার জায়গায় একটু কঠিন থাকে না, থাকে না? তো বলছে ভাই এই দেশের প্রধানমন্ত্রী আপনারা হতে পারবেন, তবে একটা সিস্টেম আছে এখানে আমাদের দেশে। এই দেশে প্রধানমন্ত্রীর চেয়ারে আপনারা থাকতে পারবেন মাত্র 5 বছর। আর আমাদের এখানেও তো 5 বছর পরে পরে নির্বাচন হয়। তো 5 বছর আপনি যা খুশি তাই করবেন, কোনো অসুবিধা নেই, যেভাবে দেশ চালানোর কথা চালাবেন, কোনো অসুবিধা নেই। তবে আমাদের দেশের নিয়ম হলো 5 বছর পরে আপনাকে জঙ্গলে রেখে আসা হবে, বিরাট জঙ্গলের ভিতরে বাঘ সিংহ হায়না ছিঁড়ে ছুটে খেয়ে নেবে। তো এই জন্য কেউ প্রধানমন্ত্রী হতে চায় না। যারে বলি প্রধানমন্ত্রী হয়, সে বলে ভ্যান চলকে খাবো, প্রধানমন্ত্রী হব না। 5 বছর পরে যদি আমার জঙ্গলে রেখে আসো, আসে যদি বাঘে শিয়ালে কুমিরি হায়নায় সবাই যদি ছিঁড়ে ছুটে খায়, ওরাম প্রধানমন্ত্রীর দরকার নেই। আচ্ছা আপনারা হবেন এরম সিস্টেমের প্রধানমন্ত্রী? বাঙালি তো একটু বুদ্ধি টাইপের আছে। বলছে ঠিক আছে, তাই তোমাদের শর্ত আমি মেনে নিলাম।
সোনার মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, আব্বারা, তরুণেরা, ও শঙ্করপুরের মায়েরা, বোনেরা, জনুনেরা, দুইজন বন্ধু মিলে সলা পরামর্শ করে বলল, হা হা হা, 5 বছরের জন্য প্রধানমন্ত্রীর চেয়ারে আমি বসতে চাই,
আমি বসতে চাই। তার আশা মঞ্জুর করা হলো। 5 বছরের জন্য প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে, আশা মঞ্জুর করা হলো।
প্রধানমন্ত্রীর চেয়ারে বসার আগে আল্লাহর বান্দা বিদেশি মুসাফির সকলকে ডেকে বললেন, 5 বছর পরে জঙ্গলে রেখে আসা হবে, 5 বছর পরে জঙ্গলের ভিতরে ছেড়ে আসা হবে। আমি জানতে চাই ওই জঙ্গলটা কোন জঙ্গল?
বলছে যে জঙ্গলে ছাড়বে ওই জঙ্গলের নামটা লিখে দাও, একটা লেখাপড়ার ভিতরে চুক্তিবদ্ধর ভিতরে থাক, কোন জঙ্গলে ছাড়বে বলো। কেননা অনেক সময় আমরা দেখেছি আমাদের এলাকায়, আপনাদের এখানে আছে কি জানি না, আমাদের ওখানে একটা বেলতলা আছে, সেখানে কোনো বেল গাছ নেই। অনেক জায়গায় তেঁতুল তলা আছে, কোনো তেঁতুল গাছ নেই। অনেক জায়গায় নারকোল তলা আছে, নারকোল গাছ নেই। তো সারা জীবন তো গাছ থাকে না। তো বলছে আমার কোন জঙ্গলে তোমরা রেখে আসবে, আফ্রিকার জঙ্গলে না সুন্দরবনের জঙ্গলে, কোন জঙ্গলে, জঙ্গলের নামটা লিখে দাও। সেইভাবে ওনার বলা হলো যে অন্যান্য রাজাদের মানে অন্যান্য মন্ত্রীদের যেখানে রেখে আসা হতো, আপনাকেও সেইখানে রেখে আসা হবে, আপনাকেও সেইখানে রেখে আসা হবে। তো জঙ্গলের নাম, জায়গার নাম সবকিছু লিখে দিল।
সোনার মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, আল্লাহর বান্দা, বিদেশি মুসাফির 5 বছরের জন্য প্রধানমন্ত্রীর চেয়ারে বসে গেলেন, প্রধানমন্ত্রীর চেয়ারে বসে গেলেন। বাবা, এই দেশের উপরে সবচেয়ে যদি ক্ষমতা থাকে কার? সেটা হলো প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী আগে চেয়ারে বসলেন, সর্বপ্রথম সপ্তাহের ভিতরে মিটিং ডাকলেন, একটা পরামর্শ হলো, আমার দেশের নাগরিকেরা তোমরা সবাই একত্রিত হও, তোমাদের কাছে আমি কিছু কথা বলতে চাই। এমন করে সেনা বিভাগে যারা কাজ করে তাদেরকে একত্রিত করে একটা সাইন করলেন। এই সেনার প্রধান কে রয়েছে? উপস্থিত হয়ে গেল। এই সেনার দলেরা, আমার দেশের নাগরিকেরা, আমাকে 5 বছর পরে যে জঙ্গলে রেখে আসা হবে সেখানে শিয়ালে ছিঁড়ে খাবে, বাঘে ছিঁড়ে ছিঁড়ে খাবে, সিংহে আমার ছিঁড়ে ছিঁড়ে খাবে, সেখানে আমার হায়নায় কুরে কুরে খাবে। ও সোনার মানিকেরা, ও যুবকেরা, জোয়ানেরা, এই সময় বলা হলো, এই প্রশাসন বিভাগের মানুষেরা যাও, চলে যাও, আগামীকাল সকাল থেকে তোমাদের কাজ হলো ওই জঙ্গলটাকে কেটে সাফ করা।
জঙ্গল কেটে ফেলো।
মাথায় ঢুকছে তো? ওই জঙ্গলে যেহেতু আমার 5 বছর পরে ওই জঙ্গলে রেখে আসা হবে, অতএব ওই জঙ্গল কেটে ভালো। আমি যেখানে বিয়ে করেছি শুনেছি, এখন বললে ওরা রেগে যায়, শুনেছি ওই পাড়াটার নাম নাকি আগে বাগান পাড়া ছিল। আমার বাড়ির লোকের যখন বলি তুমি বাগান পাড়ার মেয়ে, খুব রেগে যায়, বলে কে বলেছে আপনার? আমি শুনেছি তোমাদের এই পাড়া পুরো বাগান ছিল, নারকেল বাগান, বাঁশ বাগান, সমস্ত বাগান, অথচ ওখানে উর্বর শক্তি জমি যায়, সুন্দর জমি জায়গা ভোজপাড়া এলাকায়। তো ওইখানের বাগানগুলো সব কেটে মানুষ এখন বসবাস করছে বা চাষাবাস করছে। তো আর কি বাগান আছে এখন? তো চাষের জমি সব। তা সর্বপ্রথম ক্ষমতার চেয়ারে বসেই বলছে বাগান জঙ্গল সাফ করো।
প্রধানমন্ত্রীর কথা মতো জঙ্গল কেটে ফেলা হলো। জঙ্গল কেটে যখন সাফ করে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে বলা হলো যাও ভাটা থেকে ইট নিয়ে যাও, গাড়ি গাড়ি বালি নিয়ে যাও, পাথর নিয়ে যাও, সমস্ত জঙ্গল এলাকা ঢালাই করে দাও, সুন্দর সুন্দর প্রাসাদ বানাও, আর আমার জন্য একটা বিরাট বড় মহল বানাও, রাজ সিংহাসন বানাও। আমি ওই রাজ সিংহাসনে এই 5 বছর প্রধানমন্ত্রীর চেয়ার ছেড়ে ওই রাজ সিংহাসনে বসতে চাই। বাগান সাফ করে দেওয়া হলো, বড় বড় বিল্ডিং করা হলো। এখান থেকে যারা বয়স পেয়েছেন 50 বছর, এখান থেকে 30 বছর আগে নিউ টাউনে গেলে বাবা খড় বাগান, ভোলা বাগান, এমন করে সেখানে লোটা বাগান ছিল। ও সোনার মানিকেরা, আজকের নিউ টাউন আর চেনা যায় না। ওই নিউ টাউনে যদি আজকে যান, 5তলা, 10তলা, 15তলা, 20তলা পর্যন্ত বাড়ি আছে কি নাই?
আজকে আর ভয় লাগবে? বাস করতো ওখানে শেল কুত্তা, আজকে বাস করছে উকিল, জাজ, মাস্টার, ডাক্তার, তারাই ঘর ভাড়া নিয়ে বাস করছে। আগে জঙ্গল সাফ করো, জঙ্গল সাফ করা হলো, প্রাসাদ করা হলো। আমি আপনাদের আল্লামা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির একটা কেতাবের কথা শোনাচ্ছি এতক্ষণ ধরে।
ও সোনার মানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ পাকের বান্দা হযরত ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি পৃথিবীর মানুষ দিগকে লক্ষ্য করে মানুষ দিগকে বোঝাতে চেয়েছেন, আয় পৃথিবীর মানুষেরা, আয় আল্লাহর বান্দারা, আয় নবী পাকের গোলামেরা, আয় নবী পাকের উম্মাত উম্মতিরা, শুনে রেখে দাও, মনে রেখে দাও, এই 5 বছর সিংহাসনে থাকার পরে তাকে জঙ্গলে ছেড়ে আসা হবে, তাকে বাগানের ভিতরে রেখে আসা হবে। এইটাই জঙ্গলের ভিতরে থাকবে না মনে করে এই 5 বছর সিংহাসনে থাকাকালীন আর বাকি জীবনটা 5 বছর পরে যদি আমার আল্লাহ আরো যদি কিছু হায়াত দেয়, 10 বছর কি 15 বছর 20 বছর কি 30 বছর আরো যদি হায়াত পায়, ওই বান্দাটা ওই কথা আগে ভেবেছে, রাজত্বর কথা আগে ভাবে নাই। সে মনে করেছে এই সিংহাসন আমার জন্য 5 বছরের বরাদ্দ, কিন্তু আল্লাহ যদি আমাকে বাঁচায় এখনো 20 বছর হয়তো বেঁচে থাকবো, ওই 20 বছর আমাকে ভালো থাকা লাগবে, তাই জঙ্গলে বাস করতে পারবো না, বাঘে ছিঁড়ে ছিঁড়ে খাবে, সিংহে ছিঁড়ে ছিঁড়ে খাবে। তাই 5 বছর ধরে ধরে সিংহাসনে বসে বাকি 20 বছরের ভাবনা ভেবেছে। ও সোনার মানিকেরা, আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি বোঝাতে চায়, দুনিয়ার জমিনে খুব বেশি হলে দুনিয়ার যে প্রধানমন্ত্রীর চেয়ার পেয়েছো, যেটা হলো সংসার, যেটা হলো তোমার একতলা বা দুতলা বাড়ি, এই বাড়িটা খুব বেশি হলে তোমার জন্য 50 বছর এই দুনিয়ার সিংহাসন তোমার জন্য বেশি হলে 50 বছর এই দুনিয়ার সিংহাসনে বসে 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 আখিরাতের কথা ভাবো, কবরের কথা ভাবো। দুনিয়ার জমিনে চিরকাল থাকতে পারবো না, কবরে আমাকে চলে যেতে হবে, কবরে আমাকে যাওয়া লাগবে। 5 বছর হয়ে গেলে যেমন রাজ সিংহাসন সানা লাগবে, আমার খুব বেশি 50-60 বছর হয়ে গেলে দুনিয়ার জমিন ছেড়ে দিতে হবে। এরপরে আমাকে কবরস্থান যেটা হলো বাঁশবাগান, সেই বাগানে রেখে আসা হবে, গর্তের ভিতরে রেখে আসা হবে। ওই গর্তের কথা মনে করো, সেখানে আমি কি করে থাকবো, সেখানে বালা বিল্ডিং খানা দুনিয়া থেকে করে নাও। এই 50 বছরের সিংহাসন থেকে 30 বছর, 50 বছর, 70 বছরের সিংহাসন থেকে কবর নামিও ওই বাগান বাড়ির সিংহাসন বানিয়ে নাও।
কথা বোঝা গেছে? এর চেয়ে সহজ কথায় আপনাদের আমি বোঝাতে পারবো না। তাহলে এই সিংহাসনে বসে আমরা যদি ভাবতাম কবরটাকে প্রাসাদ বানাবো, বানাতে পারতাম, কিন্তু সেটা আমরা বানাতে পারছি না, জীবনটাকে শেষ করে ফেলছি।